গাছগাছালি তরুলতা ডাকে আল্লাহ মাবুদকে। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন ডাকো না আল্লাহ মাবুদকে? গাছগাছালি তরুলতা ডাকে আল্লাহ মাবুদকে। সব কিছু বানিয়েছে আল্লাহ মানুষের জন্য, তবুও তোমরা আল্লাহর হুকুম মানো না কেন? সবকিছু বানিয়েছে আল্লাহ মানুষের জন্য, তবুও তোমরা আল্লাহর হুকুম মানো না কেন? আল্লাহর হুকুম মেনে দেখো, শান্তি পাবে অগণিত। গাছগাছালি তরুলতা ডাকে আল্লাহ মাবুদকে। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন ডাকো না আল্লাহ মাবুদকে? গাছগাছালি তরুলতা ডাকে আল্লাহ মাবুদকে।